শরীরে সমস্ত ময়লা আমার আজকে যা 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 ময়লা যা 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 ময়লা। আজ এক মাস থেকে মাথায় সাবান দেই না। Hey guys, welcome to my new vlog. আজকে আপনাদের সামনে নতুন আরেকটি গেম নিয়ে হাজির হয়েছি, আর এই গেমটি হচ্ছে সাবান ঘষা প্রতিযোগিতা নিয়ে। আর আমাদের সময় থাকবে মাত্র পাঁচ মিনিট এবং এই গেমটি খেলবো আমি এবং মুন্না। আমাদের এই দুজনের মধ্যে যে পাঁচ মিনিটের ভিতরে যে বেশি সাবান ক্ষয় করতে পারবে সে হচ্ছে আজকে আমাদের বিজয়ী। সো গাইস, আপনারা পুরো ভিডিওটি জুড়ে এনজয় করবেন এবং যারা এই মুহূর্তে নতুন আমার এই ব্লগটি দেখতেছেন, যদি ইউটিউব চ্যানেল থেকে যদি দেখে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, এবং যদি ফেসবুক পেজ থেকে যদি দেখে থাকেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে একদমই ভুলবেন না। So let's enjoy the সাবান গেম। গাইস, ইতিমধ্যে আমি এবং মুন্না আমাদের বাথরুমে যে গামলাটা আছে এই গামলা ভর্তি পানি এবং আমরা দুজন এখানে বসে আছি এবং আমাদের দুজনের হাতে একটা করে সাবান আছে। আমাদের আজকের গেমের সময় হচ্ছে মাত্র পাঁচ মিনিট, আর এই পাঁচ মিনিটে আপনারা দেখবেন যে আমরা যখন গেমটি স্টার্ট করব এই পুরো সাবানটা খুলে আমরা আমাদের সমস্ত শরীরে মাখবো এই সাবানটা, এবং পাঁচ মিনিট পরে ঘড়ির কাঁটা যখন পাঁচ মিনিট শেষ হয়ে যাবে, পাঁচ মিনিট শেষ হওয়ার পর আমরা দেখব যে কার সাবান বেশি ক্ষয় হয়েছে এবং কার সাবান বেশি ক্ষয় হয় নাই। যার সাবান বেশি ক্ষয় হবে বা যে বেশি সাবান ক্ষয় করতে পারবে সে হবে আজকে আমাদের এই গেমের বিজয়ী। সো গাইস, আপনারা সবাই এই গেমটি এনজয় করুন। আশা করি আজকের এই ব্লগটি বা আজকের এই গেমটি আপনার অনেক অনেক ভালো লাগবে। আর আরেকটা কথা মুন্নার উদ্দেশ্যে বলতে চাই, কেউ এখানে পেশাব পেশাব করেন না, কারণ পানির ভিতরে যে যদি পেশাব করে দেন তাহলে তো বুঝতেই পারবেন।
আমার অনেক পেশাব করছে, যদি হয়তো করে নিতে পারে বলা যায় না।
গাইস, মুন্নার অনেক পেশাব ধরছে, জানি না সে পেশাব পেশাব করে দেখি না।
কিন্তু
সো গাইস, আপনারা সবাই এনজয় করেন। যদি আপনারা ইউটিউব চ্যানেল থেকে যদি আমার এই ভিডিওটি নতুন দেখে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, এবং যদি আপনারা ফেসবুক পেজ থেকে যদি দেখে থাকেন তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার না করে আপনারা দয়া করে যাবেন না। So let's enjoy the game. আর
আমি এক আমি একটা কথা বলতে চাই, এই গরমের মাঝে যে পানির মধ্যে আছি অনেক ভালো লাগতেছে, মনে বলতেছে এখানে থাইকে যাই।
আর আপনারা আমার হাতে দেখতে পাচ্ছেন আমার হাতে ফোন আছে এবং ফোনের টাইমিংটাও সেট আছে, এবং আমি এখানে স্টার্ট বলার সাথে সাথে আমরা গেমটি শুরু করে দেবো। তো গাইস, আমি এখানে শুরু করতেছি, আপনারা দেখেন আমি স্টার্টে ক্লিক করে দিলাম, আমাদের টাইমিংটা শুরু হয়ে গেছে। তো আমরা এখন এই সাবানটা খুলে আমরা মাখামাখি শুরু করব। সো গাইস, আমরা এখন সাবান খুলে শরীরে মাখামাখি শুরু করব এবং দেখব এই পাঁচ মিনিটের ভিতরে কে আগে এই সাবানটা শেষ করতে পারে। ও বাবারে, আমার সাবানটা গেল কই?
অনেক ভালো লাগতেছে।
গাইস, আজ এক মাস থেকে গোসল করি নাই, শরীরে সমস্ত ময়লা একদম শেষ হয়ে যাচ্ছে।
আমি এক সপ্তাহ থেকে গোসল করি নাই।
শরীরে সমস্ত ময়লা আমার আজকে যা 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 ময়লা যা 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 ময়লা।
ময়লা একদম
আজ এক মাস থেকে মাথায় সাবান দেই না। ও বাবা, ও বাবা রে, চোখের গাইস, চোখের ভিতরে জ্বলতেছে।
ও চোখের মাঝে গেছে।
আহ, আজকে শরীরে একদম ময়লা, একদম ময়লার বাঘ সুদ্ধা চলে যাবে। ও হাতে একদম ব্যথা করতেছে, প্রচন্ড ব্যথা করতেছে হাতের ভিতরে। আহ, একটু উড়াতে দেই। সারা সাবান শেষ হয় না।
কি ধরনের সাবান আনছে, এটা শেষ হয় না কেন? এটা ওর চোখের মাঝে অনেক লাগতেছে। কি চোখটা অন্ধ করে দিছে আমার।
গাইস, এটি হচ্ছে লাখ সাবান, মাত্র দশ টাকা দিয়ে আপনারা বাজারে পাবেন।
ও
আর আপনারা দেখতে পাচ্ছেন এতক্ষণ ধরে আমরা ঘষাঘষি করার পরও সাবানটা শেষ হচ্ছে না।
আচ্ছা,
ও শরীরের ময়লা তো আর নাই, সব চলে গেছে। এই সাবানটা কেন কই? এই রে সাবান, সাবানটাও বেইমানি করতেছে। গাইস, আহ হাতে প্রচুর ব্যথা করতেছে।
অনেক ভালো লাগতেছে।
গাইস,
সাবান সাবানটা কোনো শেষ হবে না। কি ধরনের সাবান এটা? সাবান মুল্লা সাবান।
ও বাবা, ও বাবা গো, এটা কি সাবান গো রে বাবা? ও বাবা রে, এ সাবান।
চোখের মাঝে চলতেছে।
গাইস, এটা কি সাবান রে বাবা?
ও চোখে চলতেছে। কি হয়েছে? ডাক্তারে নিয়ে যাবো, ডাক্তারে নিয়ে যেতে হবে।
ও বাবা, এই এ তো তো সাবানে আদান কোথায় গেল?
সাবানটা ভেঙে গেছে।
এ মোর সাবান কোথায় রে? পাইছি পাইছি। আহ
আমি কি করবো, সাবান তো ভেঙে গেছে।
বাবা রে, এটা কি সাবান বানাইলি রে বাবা? মই শেষ রে বাবা।
ওকে আমাদের গেছে।
এ মোর সাবান গেল কই?
কি ভাই, কি হয়েছে? ভালো আছেন? ভালো লাগতেছে। আমার হাঁকা তো যাচ্ছে, এটা সাবান ঘষে ঘষাইতে।
এ মোর সাবান গেল কই রে মামু?
আহ
আহ আহ আহ আহ আহ Guys, time up.
আরে
Guys,
আবার
guys দেখেন অলরেডি আমাদের কিন্তু পাঁচ মিনিট ওভার হয়ে গিয়েছে। এখন আমরা আপনাদেরকে দেখাবো যে কার সাবান বেশি ক্ষয় হয়েছে এবং কার সাবান বেশি ক্ষয় হয় নাই। আর যার সাবান বেশি ক্ষয় হবে সে হচ্ছে আমাদের আজকের বিজয়ী। আর আজকে বিজয়ীর জন্য থাকছে লাক্স সাবান। দেখি তো, ও বাবা, ও বাবা রে, আল্লাহ, এ কি সাবান দিলি রে বাবা।
ও আমার অনেক কষ্ট হয়েছে, অনেক কষ্ট হয়েছে।
গাইস দেখেন, মুন্নার হচ্ছে
কি ধরনের সাবান এটা? কি সাবান আনছো এটা?
মুন্নার হচ্ছে এই সাবান, আর আমার হচ্ছে এই সাবান।
এটা কি ধরনের সাবান আনছো তুমি?
দেখে মনে হচ্ছে মুন্না আমার থেকে একটু এগিয়ে আছে, তার মানে হচ্ছে আমরা আমাদের বিজয়টা পেয়ে গেলাম।
একটু না অনেক।
আর আজকে বিজয়ী হচ্ছে বড় বাচ্চা চলতেছে রে। আর ও এত ভালো আসা রে।
অনেক কষ্ট হয়েছে আজকে। এটা সাবান না অনেক অন্য অন্য কোনো কিছু।
গাইস, আমরা আমাদের আজকে বিজয় পেয়ে গেলাম। আজকে বিজয় হচ্ছে মুন্না, আর মুন্নার জন্য রয়েছে কেয়া কসমেটিকের পক্ষ থেকে একটা সাবান গিফট।
কারণ গরমের দিনে গোসল করতে অনেক ভালো লাগে, আর বিশেষ করে এই এখানে পানির ভিতরে থাকতে অনেক ভালো লাগতেছে। মনে হইতেছে এখানে শুয়ে পড়ি, আর এখানে বাইরে হতে মনে বলতেছে না।
গাইস, এখন একটু গোসল করব মন প্রাণ ভরে। আর গাইস, পানিতে থাকতে থাকতে আপনাদেরকে একটি কথা বলতে চাই, দেখতে না দেখতে আমাদের আজকের এই সাবান প্রতিযোগিতা খেলাটা এখানেই সমাপ্তি। আশা করি আপনাদের এই ব্লগটি অনেক ভালো লাগবে এবং সাবান প্রতিযোগিতায় যে খেলাটা আমরা করেছিলাম আমি এবং আমার মুন্না, অবশ্যই আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে একদমই ভুলবেন না। যদি আপনি আপনার ইউটিউব চ্যানেল থেকে যদি আমার এই ভিডিওটি দেখে থাকেন আর যদি আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। এবং যদি ফেসবুক পেজ থেকে যদি দেখে থাকেন তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে একদমই ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং কমেন্ট সেকশনে আপনারা জানাবেন যে আজকের এই গেমটি সাবান প্রতিযোগিতা গেমটি আপনার কেমন লেগেছে? সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আমার কিন্তু অনেক ভালো লেগেছে আজকে।
আজকের মতো এখানেই উঠে নিচ্ছি। টাটা।